নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে করব এই যে পমফ্রেট মাছ আছে, পমফ্রেট মাছটা কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। এই যে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে নেব, দিয়ে ঝাল করব। এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, এবার ভাজতে দেব, ভাজতে দিয়ে দেব। এই যে এই মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এই মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। গোটা জিরে, আদা সর্ষে বাটা, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে মশলাটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে মাছের ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো এবার দিয়ে দেবো। এই যে ফুটছে, ফুটে গেছে। এই যে পমফ্রেট মাছের ঝাল হয়ে গেছে, এবার পমফ্রেট মাছটা নামিয়ে ফেলবো। এই যে মাছের ঝালটা নামিয়ে ফেলেছি, হয়ে গেছে পমফ্রেট মাছের ঝাল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।